সালামু আলাইকুম, Shed Fashion এর পক্ষ থেকে জানাই আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি বন্ধুগণ সকলে ভালোই আছেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. হ্যাঁ বন্ধুগণ, আমাদের শোরুমে পাবেন কিডস আইটেমের যাবতীয় গার্মেন্টস প্রোডাক্ট, সম্পূর্ণ প্রোডাক্ট আইটেমে পাবেন এবং বড় মেয়েদের জন্য পাবেন গাউন, বড় মেয়েদের জন্য পাবেন গাউন এবং তৈরি থ্রি পিস, তৈরি ছাড়া থ্রি পিস, বোরকা এবং ছোট ছেলেদের জন্য পাবেন গেঞ্জি, T shirt, polo shirt এবং বড়দের জন্য পাবেন pant shirt, polo shirt, T shirt. হ্যাঁ বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে উপস্থিত হচ্ছে অনেক গর্জিয়াস এবং অনেক কোয়ালিটিপূর্ণ ড্রেস গারারা সেট। হ্যাঁ বন্ধুগণ, গারারা সেট যা ইতিপূর্বে আমরা কখনো কালেকশন করতে পারিনি, আমাদের কাছে এরকম মাল আসেও নাই, এরকম প্রোডাক্ট আসেও নাই, আমরা কালেকশনও করতে পারি না। যা পূজা উপলক্ষে আপনাদের মাঝে উপস্থাপন করব এবং আমাদের কাছে সবেমাত্র যে প্রোডাক্টটা আসছে সেটা আমি আপনাদের মাঝে উপস্থাপন করব। হ্যাঁ বন্ধুগণ, আগে বলতেছি যে এই প্রোডাক্টগুলো অনেক গর্জিয়াস এবং অনেক কোয়ালিটিপূর্ণ ড্রেস। হ্যাঁ, আমাদের মাঝে সবেমাত্র পৌঁছেছে যা আপনাদের মাঝে তুলে ধরতেছি। হ্যাঁ বন্ধুগণ, ফার্স্ট প্রোডাক্টটা দেখেন, নাম্বার ওয়ান প্রোডাক্টটা কত গর্জিয়াস পূর্ণ একটা ড্রেস, অনেক গর্জিয়াস। হ্যাঁ, আমাদের পূজা একটু হট কালেকশন বন্ধুগণ দেখেন, হ্যাঁ অনেক সুন্দরভাবে কাজ করা। এখানে ফার্স্ট একটা কাজ দেখেন, হাতের কাজটা, হাতে একটু কুচি দ্বারা সম্পৃক্ত করা এবং এই কুচির অপর পাশে যে একটু গোল্ডেন কাজ করা দেখেন বন্ধুগণ, গোল্ডেন ফুলের আবরণ, ফুলের আবরণ দ্বারা টোন দ্বারা কাজ করা এবং ফুলের আকৃতি নিয়ে অনেক সুন্দর কোয়ালিটিপূর্ণ একটা ড্রেস যা এর ইতিপূর্বে আমরা কখনোই আপনাদের মাঝে উপস্থাপন করিনি, এই প্রথমে এই উপস্থাপন করতেছি। অনেক সুন্দর এবং কোয়ালিটিপূর্ণ ড্রেস দেখেন বন্ধুগণ। হ্যাঁ দেখেন অনেক অনেক সুন্দরভাবে ফিনিশিং দেওয়া আছে, স্টোন গুলাও দেখেন অনেক সুন্দরভাবে। হ্যাঁ, এটা গলার কাটাকড়িটা কিন্তু ভি গলা কাটাকড়ি। হ্যাঁ বন্ধুগণ দেখেন, এটা গলার কাটাকড়ি কিন্তু ভি গলা কাটাকড়ি। হ্যাঁ, মাঝাতে একটা বেল দ্বারা আবৃত করা আছে এবং নিচের পাটে যে কুচিগুলো আছে, কুচি অনেক অনেক সুন্দরভাবে সম্পৃক্ত করা আছে। কুচির মাঝে মাঝে যে গোল্ডেন কাজ অনেক গর্জিয়াস ভাবে ফুটে উঠেছে, বা যা দেখলে না দেখলে বুঝতে পারবেন না বন্ধুগণ। হ্যাঁ বন্ধুগণ, এরকম ড্রেস আমাদের কাছে আরো কাছে। ভিডিওটা না টেনে আপনারা আস্তে আস্তে পুরো ভিডিওটা দেখবেন এবং লাস্টে একটা অনেক ধামাকা একটা সুন্দর ড্রেস আছে যা আমাদের পুজোর হট কালেকশন। হ্যাঁ বন্ধুগণ দেখেন, এই যে নিচে যে কাটিংটা কিন্তু অনেক সুন্দরভাবে ফিনিশিংটা দিয়েছে দেখেন। হ্যাঁ, কাটিংটা অনেক সুন্দর, যা নিচে ড্রেসটা অনেক সুন্দরভাবে সম্পৃক্ত করেছে। হ্যাঁ, ভিতরে পার্টে একটা থাকবে ফেব্রিক, একটা ফলস ফেব্রিক্স দা বেবিদের, এটা পরতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং অনেক আরাম বোধ করবে। হ্যাঁ, একটা বেল্টের কথা আগে বলছি। হ্যাঁ দেখেন, এটা বেল্ট কম বেশি করা যেতে পারে, মাঝের পিছনের সাইডে আটকানো যেতে পারে। হ্যাঁ, ব্যাক পার্ট দেখবো, এটার ব্যাক পার্টটা অনেক সুন্দর। হ্যাঁ বন্ধুগণ, ব্যাক পার্টটা দেখেন সিম্পল ডিজাইনের মধ্যে একটু ফিনিশিংটা করেছে। যে একটা সামান্য বেল্ট আছে, বেল্ট এটা অ্যাডজাস্ট করা যেতে পারে বডি অ্যাডজাস্টের জন্য। হ্যাঁ, এই যে ইতিপূর্বে যে বেল্টটা দেখছেন, হ্যাঁ এই বেল্টটা এরকম ভাবে আটকানো যেতে পারে। হ্যাঁ, এই যে দেখেন সামনে এবং পিছনে পুরোটাই একটা গর্জিয়াস ভাবে ফুটে উঠেছে বন্ধুগণ। হ্যাঁ দেখেন নিচের পার্টটা দেখেন। হ্যাঁ বন্ধুগণ, এর সঙ্গে, হ্যাঁ এর সঙ্গে পাচ্ছি আমরা যে পায়জামা যে গারারা সেটের পায়জামাটা দেখেন অনেক গর্জিয়াস এবং অনেক কোয়ালিটিপূর্ণ একটা পায়জামা এখানে দেখতে পাচ্ছেন দেখেন। হ্যাঁ বন্ধুগণ, এখানে যে একটু হুক দ্বারা আবৃত করা আছে, হুকের পাশাপাশি চেন ওপেন ক্লোজ করে ছোট বড় করা যেতে পারে। এবং এটার যে গারারা সেট, হ্যাঁ এটার কারণে গারারা সেট নামকরণ করা হয়েছে, যেখানে অনেক সুন্দরভাবে কুচি এবং নিচে পাটটা যে সেমিসির সঙ্গে অ্যাডজাস্ট করা একটা ডিজাইন অনেক সুন্দরভাবে ফিনিশিংটা করেছে, স্টোন দ্বারা আবৃত, বডিতে স্টোন দ্বারা, বডি যেমন স্টোন দ্বারা আবৃত করা, হ্যাঁ এবং ভিতরে পার্টে একটু ফলস ফেব্রিক্স দ্বারা আবৃত করা আছে বন্ধু। হ্যাঁ দেখেন বন্ধুগণ, যা বেবিরা পরতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ এবং আরাম বোধ করবে। হ্যাঁ বন্ধুগণ, এটার পাশাপাশি আমরা আরেকটা পাবো যেটা হচ্ছে সেটা রন্না। রন্নাও কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস একটা রন্না। হ্যাঁ বন্ধুগণ দেখেন অনেক সুন্দর একটা রন্না। হ্যাঁ বন্ধুগণ, এই ড্রেসটা আমাদের আসবে হচ্ছে পরে 4 বছর বেবির থেকে 7 বছর বেবির মধ্যে অ্যাভেলেবেল ড্রেস আমাদের কাছে পাবেন। হ্যাঁ বন্ধুগণ দেখেন অনেক সুন্দর কিন্তু অনেক কোয়ালিটিপূর্ণ একটা ড্রেস, যা দেখলেই চোখ চোখ ধাঁধায় যায়, অনেক সুন্দর একটা ড্রেস। আমরা নেক্সট কালেকশনের প্রাইস প্রাইসটা এটা প্রাইস হচ্ছে 4990 টাকা। হ্যাঁ বন্ধুগণ, এটা প্রাইস হচ্ছে 4990 টাকা। হ্যাঁ বন্ধুগণ, নেক্সট কালেকশন আমরা দেখবো। দেখেন অনেক সুন্দর অনেক গর্জিয়াস একটা ড্রেস, যা পিঙ্ক কালারের উপর আবরণ করে সাদা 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 স্টোন দ্বারা আবরণ দেওয়া, পুরো পুরো বডিতে কাজ, মানে স্টোন দ্বারা আবরণ দেওয়া, অনেক সুন্দর স্টোন গুলা অনেক গ্যারান্টি সহ আমরা দিতে পারবো, যা এটা উঠবে না, কখনো উঠবে না। যদি উঠে যায় তাহলে আমাদের পাশে নিয়ে আসবেন, আমরা এটা চেঞ্জ করে দিতে দেবো। এরকম ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে আমরা সেটটা বিক্রি করতেছি। হ্যাঁ দেখেন এই পিঙ্ক কালারের উপর যে সাদা স্টোনের কাজটা অনেক সুন্দরভাবে ফুটে তুলছে বন্ধুগণ, অনেক সুন্দরভাবে ফুটে উঠছে, যা দেখলে চোখ ধাঁধায় যায়। হ্যাঁ বন্ধুগণ দেখেন, এবং এই পাটটার পাশাপাশি যে বুকে কাজটা অনেক সুন্দরভাবে কত গর্জিয়াস। হ্যাঁ পিঙ্ক কালারের উপর সাদা স্টোন দ্বারা আবরণ দেওয়া ড্রেসটা অনেক সুন্দরভাবে ফিনিশটা দিয়েছে। হ্যাঁ দেখেন বন্ধুগণ, হাতে তো হাতে দেখা হয়েছে, বুকে যে কাজটা অনেক সুন্দর, বুকে কাজের সাইডে সাইডে দুইটা সিম্পল ডিজাইন, বা মাঝখানে কিন্তু অনেক গর্জিয়াস পূর্ণ একটা ড্রেস। হ্যাঁ এখানে যে স্টোন দ্বারা বিভিন্ন কালারে সম্পৃক্ত করা হয়েছে, দেখেন অনেক সুন্দরভাবে বিভিন্ন কালার। এখানে আরেকটা জিনিস হচ্ছে দেখেন এখানে এই ড্রেসটা একটু কুচি, প্রত্যেকটা কুচি আছে, তো কুচি দ্বারা আবরণ করা আছে। হ্যাঁ বন্ধুগণ, এটা ভিতরে পার্টটা দেখবো, ভিতরে পার্টে একটা ফলস ফেব্রিক দ্বারা সম্পৃক্ত করা আছে, যা বেবিরা পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করবে। হ্যাঁ কুচিটা দেখেন, কুচিটা অনেক সুন্দরভাবে, হ্যাঁ এই যে কুচি দেখেন দুই পাশে কুচি দেওয়া আছে, ব্যাক পার্ট হ্যাঁ পুরোপুরি কাজটা আছে এবং ভিতরে একটা ফেব্রিক্স দ্বারা সম্পৃক্ত করা আছে।
দুই সাইডে কুচি দেওয়া আছে, আর হলো পুরো
এবং ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা স্যাম্পলের মধ্যে রেখেছে, স্যাম্পল ডিজাইন। ব্যাক পার্টে তেমন কোনো কুচি, শুধু কুচি ব্যাক। হ্যাঁ বন্ধুগণ, না এটার সঙ্গে আমরা দেখবো যে এটা সেট যে পায়জামাটা, বল পায়জামা যা গারারা নামে পরিচিত, গারারাটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে ডিজাইনটা করেছে। এবং গারারা যেটা হ্যাঁ পুরো আনকমন, এই যে হুকের পাশাপাশি চেন, যা বেবিরা পরতে স্বাচ্ছন্দ্য বোধ করবে।
অনেক মানসম্মত ড্রেস,
হ্যাঁ এটার পাশাপাশি দেখেন নিচে নিচে যে কাজটা অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দরভাবে কাজ করা, দেখেন ম্যাচিং করা, আর ঘেরটা অনেক বড়।
আর ঘেরটাও অনেক বড়,
দেখেন এটা যে কাজটা ফিনিশিং দিয়েছে অনেক সুন্দরভাবে ফিনিশিং দিয়েছে বন্ধুগণ, যা দেখে চোখ ধাঁধায় যায়। হ্যাঁ বন্ধুগণ, নিখুঁত নিখুঁত ফিনিশ করে ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টে তেমন কোনো কাজ নেই, সিম্পল একটা ডিজাইনের মধ্যে রাখছে।
একবার নিখুঁত ফিনিশিং, একবার নিখুঁত ফিনিশিং। জি, ব্যাকপার্ট
হ্যাঁ বন্ধুগণ, মানসম্মত ড্রেস।
একবারে
এটার পাশাপাশি আমরা দেখবো রন্না। হ্যাঁ রন্না কিন্তু কাজ করা আছে বন্ধুগণ। হ্যাঁ রন্না হালকা কাজ করা আছে, শুধু পায়ে নিচের পাশে একটু কাজ করা আছে, মাঝখানে স্টোন দ্বারা আবরণ করা আছে। হ্যাঁ বন্ধুগণ, এটা প্রাইসটা আসবে আপনার 5390 টাকা।
প্রাইস।
হ্যাঁ বন্ধুগণ, আগে বলছি অনেক গর্জিয়াস এবং অনেক কোয়ালিটি পূর্ণ মানসম্মত একটা ড্রেস, এটা প্রাইসটা আসবে 5390 টাকা। হ্যাঁ বন্ধুগণ, 5390 টাকা, এটা ড্রেসটা 5390 টাকা।
জি জি,
হ্যাঁ বন্ধুগণ, নেক্সট যেটা আরো চোখ ধাঁধানো একটা কাজ, ওয়াও, দেখেন এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, অনেক অনেক কোয়ালিটিপূর্ণ একটা ড্রেস, অনেক মানসম্মত একটা ড্রেস বন্ধুগণ। এটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর একটা পার্পল কালারের মতো দেখেন অনেক সুন্দর। এবং কাজটা দেখেন, ওয়াও, কাজটা হাতে একটু সিম্পল কাজ, যেটা একটু হাতে সিম্পল কাজ দিয়েছে, যা চারিদিকে গোলাকার করে কাজ করে দিয়েছে। তারপরে দেখেন এটা কত সুন্দর।
ফেব্রিক্সটাও কিন্তু অনেক অনেক আনকমন। এই ফেব্রিক্সটা কিন্তু কখনোই ধোঁয়া হবে না বা প্রবলেম হবে না, কিছু হবে না, খুব মানসম্মত।
হ্যাঁ বন্ধুগণ দেখেন এখানে যে স্টোনের কাজ করেছে অনেক নিখুঁতভাবে, কত স্টোন, পুরো সেট একেবারে স্টোন দ্বারা আবৃত করা আছে। কিন্তু এটার স্টোন কখনো যে এরকম কোনো ভয় নাই স্টোন উঠে যাবে কিংবা ছেড়ে যাবে, এরকম কোনো ভয় নাই। হ্যাঁ বন্ধুগণ, এই যে কাজটা অনেক সুন্দর নিখুঁতভাবে, যে সেকেন্ড পার্ট যেটা দেখেন, এটা যে একটু কুচির মাঝখানে যে একটা ফুলের আবরণ কত সুন্দরভাবে পোশাকটাকে ফুটাইয়ে তুলেছে দেখেন বন্ধুগণ। হ্যাঁ হ্যাঁ বন্ধুগণ দেখেন অনেক সুন্দর, অনেক গর্জিয়াস এবং অনেক মানসম্মত একটা ড্রেস। হ্যাঁ বন্ধুগণ, আমাদের মাঝে এবার এই প্রথম আসে আমাদের মাঝে উপস্থিত যে এই প্রোডাক্ট, যা পুজোতে আমরা পূজা কালেকশন বলা যেতে পারে, পুজো কালেকশন। হ্যাঁ বন্ধুগণ, এটা আমাদের পুজো কালেকশন। এর পরে পার্টটা দেখেন অনেক সুন্দরভাবে সম্পৃক্ত করা আছে। হ্যাঁ, স্পেশাল ড্রেস স্পেশাল লোকদের জন্য। হ্যাঁ বন্ধুগণ, যাদের প্রয়োজন আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. হ্যাঁ বন্ধুগণ, অবশ্যই যারা শহরে আছেন আমাদের শোরুমে আসবেন। শহরে বাইরে যারা আছেন, যারা বাইরে থেকে ড্রেসটা নিতে পারবেন, বাইরে থেকে ড্রেসটা নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ বন্ধুগণ, এটা ব্যাক পার্ট দেখেন, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। এটা এর আগের মাল, এর আগে যে প্রোডাক্টটা দেখালাম সেটা তো কোনো ব্যাক পার্টে তেমন কোনো কাজ ছিল না, কিন্তু এটা ব্যাক পার্টেও কিন্তু কাজ দ্বারা সম্পৃক্ত করা আছে। এবং ব্যাক পার্টের চেন, হ্যাঁ বন্ধুগণ, এই যে জিপার দ্বারা সম্পৃক্ত করা আছে জিপার, এর পাশাপাশি দিয়ে একটা ড্রেস যে একটা বেল্টের দ্বারা আবরণ করা যেতে পারে। এর পাশাপাশি যে কাজটা, কুচি কাজটা যে দেখেন ফ্রন্ট সাইড, মানে সামনের সাইডে দেখলেন এবং পিছনের সাইডে সেম কোয়ালিটি, সেম পরিস্থিতিতে অনেক সুন্দরভাবে কাজটা ফিনিশিং দিয়েছে। হ্যাঁ বন্ধুগণ, নিচের পার্টটা দেখেন কত সুন্দরভাবে ফিনিশিংটা দিয়েছে। হ্যাঁ, অনেক গর্জিয়াস এবং অনেক কোয়ালিটিপূর্ণ একটা ড্রেস। হ্যাঁ বন্ধুগণ, এই ড্রেসের সাইজটা পাবেন, এই ড্রেসের সাইজটা পাবেন 4 থেকে 7 বছর বয়সের বেবির জন্য অ্যাভেলেবল। হ্যাঁ বন্ধুগণ দেখেন অনেক গর্জিয়াস পূর্ণ একটা ড্রেস। এটার পাশাপাশি যে আমরা পাবো যেটি একটা সালোয়ার গারারা সেটের সালোয়ার পায়জামা। হ্যাঁ দেখেন অনেক সুন্দর, অনেক কোয়ালিটিপূর্ণ। এবং এটার যে কাজটা কিন্তু সামনে পিছনে পুরোটাই, হ্যাঁ যে সামনে পার্টটা পিছনে পার্টটা পুরোটাই এটা ড্রেসের সাথে ম্যাচিং করা কাজ। হ্যাঁ, ড্রেসের সঙ্গে ম্যাচিং করা কাজ দেখেন অনেক সুন্দর।
ভিতরে কিন্তু অবশ্যই অবশ্যই পাবেন।
ভিতরে যে একটা ভিতরে একটা ফেব্রিক, একটা ফেব্রিক্স আছে যা বেবিরা পরতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ এবং আরাম বোধ করবে। হ্যাঁ বন্ধুগণ, এটা পাশাপাশি যে একটা দেখছেন অনেক সুন্দর ম্যাচিং করার ওড়না। হ্যাঁ, ম্যাচিং করার ওড়না, অনেক ম্যাচিং করার ওড়না, অনেক অনেক সুন্দর বন্ধু।
আপনার প্রাইস
এটা প্রাইসটা আসবে 5390 টাকা। হ্যাঁ বন্ধুগণ, এটা প্রাইসটা কিন্তু আসবে 5390 টাকা। হ্যাঁ 5390 টাকা। হ্যাঁ, সবচেয়ে এবারে সবচেয়ে যে হট কালেকশন, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিপূর্ণ একটা ড্রেস যেটা, সেটা আমাদের মাঝে উপস্থিত হয়েছে এখন। হ্যাঁ বন্ধুগণ দেখেন, এটা কিন্তু অনেক কোয়ালিটিপূর্ণ এবং অনেক মানসম্মত, অনেক মানসম্মত একটা ড্রেস। ড্রেসটার ঘেরটা দেখেন কত সুন্দর একটা ঘের, অনেক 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 সুন্দর, অনেক কোয়ালিটিপূর্ণ কিন্তু একটা ড্রেস। এবার আমাদের শোরুমের হট কালেকশন এটা আমাদের পুজোর ছোট্ট মামনিদের জন্য পুজোতে। হ্যাঁ বন্ধু, মামনিদের জন্য গিফট, যেটা মামনিদের জন্য এটা ধামাকা একটা যে অফার চলতেছে। হ্যাঁ বন্ধুগণ, দেখেন এই যে কাজটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটিপূর্ণ কাজ। দেখেন যে কাজের যে বিবরণ, কাজের যে ফিনিশিংটা অনেক সুন্দর। হ্যাঁ দেখেন একটু ফুল দ্বারা আবরণ করা আছে এবং এই ড্রেসটা যে জর্জেট কাপড়ের উপর এত সুন্দরভাবে ড্রেসটা ফিনিশিং দিয়েছে, দেখেন কত নিখুঁত ভাবে কাজটা করেছে। হ্যাঁ বন্ধুগণ, আগেও বলেছি, হ্যাঁ আমাদের পুজোর হট কালেকশন এগুলো নিয়ে এর আগে কখনো আমাদের এরকম প্রোডাক্ট আমাদের শোরুমে আসেনি, এই প্রথম এসেছে। অনেক সুন্দর কোয়ালিটি এবং মানসম্মত। এবার পুজো কালেকশন, আমাদের পুজো হট কালেকশন এগুলো তো মামনিদের জন্য। হ্যাঁ বন্ধুগণ, দেখেন নিচে পার্টটা কত সুন্দর, কত সুন্দরভাবে ফিনিশিংটা দিয়েছে, স্টোন দ্বারা আবরণ দিয়ে। এবং ভিতরে পার্টটা দেখবো, ভিতরে পার্টটা দেখেন অনেক সুন্দর ফেব্রিক্স দ্বারা সম্পৃক্ত করা আছে, যা বেবিরা পরতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবে। হ্যাঁ বন্ধুগণ, বেবিরা কিন্তু অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবে এই ড্রেসটা পরে। দেখেন এটা ব্যাক পার্ট। হ্যাঁ ব্যাক পার্টের কাজটা কিন্তু অনেক নিখুঁত ভাবে কাজ করা। হ্যাঁ বন্ধুগণ, same কাজ ব্যাক পার্টে কিন্তু সেম কাজ, সেম পরিচিত, ফ্রন্ট পার্ট একবারে সেম কোয়ালিটি পূর্ণ একটা কাজ।
Same front part, back part same same.
হ্যাঁ বন্ধুগণ, এটারও সাইজ পাবেন আপনি 4 বছর বেবি থেকে 7 বছর বেবি পর্যন্ত। হ্যাঁ বন্ধুগণ, এটার পাশাপাশি আমরা দেখবো যে পায়জামার কাজটা কিরকম। দেখি প্লাজো গারারা সেটের পায়জামা দেখেন অনেক সুন্দর, অনেক নিখুঁত ভাবে কাজটা করা আছে গারারা সেট। হ্যাঁ বন্ধুগণ, দেখেন দেখেন অনেক অনেক সুন্দরভাবে যে কাজটা ফিনিশিং করেছে, ওটার সাথে ম্যাচিং করা কাজ। হ্যাঁ কামিজের সঙ্গে ম্যাচিং করা কাজ। এটার পাশাপাশি যে দেখেন এটা একটু হুক দ্বারা আছে, হুকের পাশাপাশি চেন। হ্যাঁ এর পাশাপাশি যে কাজটা, নিচে যে কাজটা অবশ্যই দেখেন জামার সঙ্গে ম্যাচিং করা একটা কাজ। ভিতর সাইডে একটা ফেব্রিক্স আছে যা ফেব্রিক পরতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবে। হ্যাঁ বন্ধুগণ, এটা ব্যাক পার্টে তেমন কোনো ই নেই, ব্যাক পার্টে তেমন কোনো কাজ, সিম্পল একটা কাজ। এটার পাশাপাশি পাচ্ছি আমরা একটা রন্না। হ্যাঁ বন্ধুগণ, এটা পাশাপাশি পাচ্ছি একটা রন্না। দেখেন রন্না অনেক সুন্দর, অনেক গর্জিয়াস পূর্ণ রন্না। হ্যাঁ বন্ধুগণ, এটা এই ড্রেসটার প্রাইসটা আসবে 7190 টাকা। আমি আগেও বলছি আমাদের শোরুমের হট কালেকশন এটা, এটার মূল্য আসবে 7190 টাকা। হ্যাঁ বন্ধুগণ, আমাদের শোরুমের ঠিকানা Gitanjali Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আমরা সদরে যারা আছি তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন, দেখবেন প্রোডাক্টটা, দেখবেন, যাচাই করবেন এবং সদরের বাইরে যারা আছেন তারা অবশ্যই কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যথাসময় আপনাদের মাঝে মালটা পাঠিয়ে দেবো। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।